আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমার বেডশিটটা চেঞ্জ করব, তার জন্য হচ্ছে আগে যে কাজগুলো আছে ওইগুলো হচ্ছে করে নিচ্ছি। তো ফ্যান পরিষ্কার করা, তারপরে এই যে ফ্রেম এগুলো হচ্ছে পরিষ্কার করা। যেহেতু এগুলো হচ্ছে আমার বেডের উপরে, তাই হচ্ছে এগুলো আগে পরিষ্কার করে তারপরে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করব। তো আমি ফ্যানটা অফ ক্যামেরাতেই পরিষ্কার করে ফেলেছি, আর এই যে ফ্রেম আছে এগুলো হচ্ছে এখন পরিষ্কার করে নিলাম। এটা একটু ফিংলে দিয়ে তারপরে হচ্ছে আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এইটা এইভাবে চকচকে হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমার বেডশিটটা উঠিয়ে নিচ্ছি। এগুলা কাজ না বেডশিট চেঞ্জ করার পরে করলে দেখা যায় যে আবার মানে চাদরের উপরে হচ্ছে ময়লা পড়ে যায়, তার জন্য আগে ওই কাজগুলা করে তারপরে হচ্ছে আমি বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর যেহেতু শীত চলে এসেছে তাই ফ্যান আর চালাতে হয় না, তার জন্য হচ্ছে ফ্যানগুলা সবগুলা ফ্যানই আমি পরিষ্কার করে ফেলেছি। তো শীতের সময় তো আর তেমন একটা ফ্যান চালাতে হবে না, তার জন্য। আমি না কয়েকদিন পর পরই বেডশিট চেঞ্জ করি না, বা দু একদিন পর পরই করি না। আমি কমপক্ষে হচ্ছে এক সপ্তাহ পরে বেডশিটটা চেঞ্জ করি। তো আমার রুমে তেমন একটা ময়লা হয় না। তো আমি যেহেতু প্রতিদিনই হচ্ছে রুমটা পরিষ্কার করে মুছি আর হচ্ছে স্যান্ডেলও পরে থাকি, এই কারণে হচ্ছে আমার বেডশিটটা তেমন একটা নোংরা হয় না। আর শিফা তো সারাদিন প্রায় স্কুলেই থাকে, এই কারণে হচ্ছে আমার বেডশিটটা তেমন একটা নোংরা হয় না। তো এই জন্য আমি এক সপ্তাহ পর পরই বেডশিটটা চেঞ্জ করি। সব সময় আবার তেমনটা করি না, যখন আমার বাসায় কোনো মেহমান আসে বা দু একদিন থাকে তখন হচ্ছে একদিন দুই দিন পর পরই চেঞ্জ করে ফেলি। এই তো আমার বেডটা খুব সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি। বেডশিটটা মানে উঠিয়ে তারপরে ওইটা আমি ভিজিয়ে দিয়েছি ওয়াশ করার জন্য। আর এখন আমার রুমটা খুব ভালোভাবে গুছিয়ে নেব। এই তো ফ্যানটা দেখিয়ে দিলাম, আমি পরিষ্কার করে ফেলেছি। তাই আমার বাসায় না রং করা হয়নি, তো আমার নিজের কাছেই ভালো লাগে না, আর আপনাদেরকে কি দেখাবো। মানে এটা রং করার মানে না করার কারণ হচ্ছে যে এটা হচ্ছে অনেক বড় বিল্ডিং হবে, মানে 6-7 তলা হবে, এই জন্য হচ্ছে তিনতলা পর্যন্ত করেছে, আরো তিনতলা উঠাবে, তারপরে একবারে তারপরে রং করবে। তারপরেও আমি আমার আপুকে বলেছিলাম যে আমার রুমটা যাতে করে রং করে দেওয়া হয়, তো আপু বলেছিল যে দিবে, কিন্তু তারপরে আর রং করে দেওয়া হয়নি। তো এখনও এই অবস্থাতেই আছি। তারপরে হচ্ছে আমি অফ ক্যামেরাতে আমার রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে এখন মুছে নিচ্ছি। আর রুমগুলো মুছে তারপরে হচ্ছে আমি ফ্যান দিয়ে দিচ্ছি, যাতে করে রুমটা সুন্দরভাবে শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। তো রুম মোছার পরে ফ্যান দিয়ে দিলে কিন্তু রুমটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই তো আমার পুরা রুমটাই আমি দেখিয়ে দিলাম। তারপরে দেখেন কতগুলা কাপড় ওয়াশ করেছি, এক বালতি কাপড় ওয়াশ করেছি। শিপার অনেকগুলা ড্রেস ছিল, ওগুলা হচ্ছে একদিন করে পরেছে, পরে পরে অনেকগুলা ড্রেসই জমা করে রেখেছে, তাই ভাবছি আজকে ওয়াশ করে দেই। সাথে বেডশিটটা ওয়াশ করেছি। আর এখন এতগুলা কাপড় নিয়ে আমি হচ্ছে চলে যাব ছাদে। ছাদে গিয়ে তারপরে হচ্ছে সবগুলো কাপড়ই রোদে শুকাতে দিয়ে দিব। আজকে কিন্তু অনেক রোদ উঠেছে। সকাল সকাল এই কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে দিয়েছি, যাতে করে মানে সন্ধ্যার আগে কাপড়গুলো শুকিয়ে যায়। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমি ডাল বের করে শুকাতে দিয়ে দিলাম। এগুলা ডাল আমি কাঁচের জারে রেখেছিলাম, তো খাওয়া হয়নি। তো হচ্ছে এগুলা দেখি যে একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে একটা প্লেটে করে ঢেলে তারপরে হচ্ছে আমি ছাদে গিয়ে দিয়ে আসলাম রোদে একটু শুকিয়ে। আবার হচ্ছে আমি বয়মে করে উঠিয়ে রাখবো, এতে করে অনেক দিন ভালো থাকবে। আর এই তো এই কাঁচের জারটাও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। দুপুরে রান্না করার জন্য ছোট মাছ ভিজিয়ে রেখেছি। আর এখানে যে গতকালকে আমি কাঁচামরিচ এনেছিলাম ওটা আর বাছা হয়নি, অমনি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি এগুলা খুব ভালোভাবে বেছে তারপরে হচ্ছে একটা বক্সে করে রেখে দেব। একটা না, একটা বক্সে আমার হবে না, আমি এরকম দুইটা বক্সে করে রাখবো।
এরকম করে বক্সে করে কাঁচামরিচ রেখে দিলে অনেক দিন ভালো থাকে, তো একটাও নষ্ট হবে না। আর যদি আমি ওই পলির ভিতরে তারপরে যে মরিচের যে বোটাটা আছে এই বোটা সহ যদি আমি রেখে দিতাম তাহলে কিন্তু একদিন দুই দিন পরেই এগুলো হচ্ছে নষ্ট হয়ে যেত। আর এখানে হচ্ছে আমি দুপুরে রান্না করব। তো দুপুরে রান্না করার জন্য এখানে আমি লতা দিয়ে ছোট মাছ দিয়ে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপরে হচ্ছে ছোট মাছটা রান্না করছি। আর এই পাশে হচ্ছে শিফা তো আবার ছোট মাছ নাও খেতে পারে, তার জন্য হচ্ছে 4 পিস হচ্ছে কই মাছ ছিল, কালকে যে মাছ এনেছিলাম তো ওখানে 4টা কই মাছ ছিল, ওই 4টা মাছই আজকে ভেজে নিচ্ছি। শিফা আবার মাছ ভাজি খাবে, তো ওর জন্য শুধু ভেজে নিব। এই তো আমার কই মাছ ভাজাও হয়ে গিয়েছে। আর এদিকে আমার লতার তরকারিটাও হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন কতগুলা ঝোল উঠেছে। তো আমি কিন্তু এতগুলা ঝোল দেই নাই, তারপরেও মানে কতগুলা ঝোল উঠেছে, কোনো সমস্যা নেই। এগুলো আমি জাল করে তারপরে হচ্ছে কমিয়ে নিয়েছি। আর এই তো টেবিলে সবগুলো খাবারই নিয়ে এসেছি। শিফাকে প্রথমে খাবারটা দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আমার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।